আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল? স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবকদের দিচ্ছে ফাঁসি। ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী? মাদিগুলোর আদি দোষই অহিংসা বল নাকি নাকি, খাড়াই কেটে কর্মা বিনাশ নপুংসকের প্রেমের ফাঁকি। ঢাল তরবার আনমা সমর, অমর হবার মন্ত্র শেখা, মাদিগুলোই কর্মা পুরুষ, রক্ত দে মা রক্ত দেখা। তুই একাই পাগলি বেটি তাথই তাথই নৃত্য করে, রক্ত তৃষার ম্যায় ভুকাহুর কাদন কেতন কন্যে ধরে। অনেক পাঠা মোষ খেয়েছিস রাক্ষসী, তোর যায়নি ক্ষুধা, আজ পাষাণী এবার নিবি আপন ছেলের রক্ত সুধা। দুর্বলের বলি দিয়ে ভীরুর এহীন শক্তি পূজা দূর করে দে বলমা, ছেলের রক্ত মাগে দশভুজা। ম্যায় ভুকাহু মাই বলে আই এবার আনন্দময়ী, কৈলাস হতে গিরি রানীর মা দুলালি কন্যা ওই। নমস্কার।